আপনি যদি একটি রেল সিস্টেম বাড়িকে, অর্থাৎ টিন শেড বাড়ি, ধরেন আপনার এই বাড়িটা টিন শেড রয়েছে, এখন এই টিন শেড বাড়িটাকেই আপনি আসলে ফ্ল্যাট সিস্টেম করতে পারেন। তো আমি আজকে এই ভিডিওতে দেখাবো আপনাদেরকে যে কিভাবে এই আপনার এল সিস্টেমের এল মডেলের এই টিন শেড বাড়িটাকে আপনি কিভাবে ফ্ল্যাট সিস্টেম করতে পারেন স্কোয়ার সাইজের। আপনারা ভিডিওটা দেখতে থাকেন, আমি আপনাদেরকে সম্পূর্ণ ভিডিওতে দেখাবো যে কিভাবে আপনারা অল্প খরচের এল সিস্টেম বাড়িকে আসলে কনভার্ট করবেন ফ্ল্যাট সিস্টেমে। তো সেটাই আসলে দেখাচ্ছি। দেখুন এই বিল্ডিংটা আসলে এল সিস্টেমের তিনটা রুম আছে এখানে, এই যে তিন রুমের, এটা দেখছেন আপনারা উইন্ডো ফোল্ডিং সানসেট এটা। তো এখানে তিনটি রুম আপনারা দেখছেন, এই একটি, দুটি এবং তিনটি, সেই সাথে দুটি বাথরুম এখানে রয়েছে। তো এই বিল্ডিংটাই আসলে আমরা এখন ফোল্ডিং ফ্ল্যাট সিস্টেম করব। তো খুব সহজেই কিভাবে করব সেটা আমি দেখাচ্ছি।
দর্শক অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, তাহলে কিন্তু বুঝতে পারবেন আপনারা, কারণ সম্পূর্ণ ভিডিও না দেখলে কিন্তু আসলে বুঝতে পারবেন না। তো আমরা দেখছেন যে স্টেপ বাই স্টেপ আপনাদেরকে দেখাচ্ছি আমি। প্রথমে আমরা এদিকে একটা ফ্লোর দিয়ে নিচ্ছি, মানে এটা হচ্ছে আপনার মেঝেটা। তো এদিকে আমরা আমাদের এই অংশের মধ্যেই আমরা স্কোয়ার সাইজ করব। তো এভাবে আসলে আপনার যদি 3 রুমের একটি বাড়ি থাকে তো এই বাড়িটাকে আপনারা এল সিস্টেম করতে পারেন এবং ছাদও দিতে পারেন। ছাদ দেবো, সিঁড়ি দিব, সমস্ত কিছু দিব এই ভিডিওতে, আপনারা দেখতে থাকেন। হ্যাঁ, পরবর্তীতে আমরা এই বিল্ডিংটাকে, ছাদটাকে ব্যবহার করব। তো আপনারা এই ভিডিওটার মাধ্যমেই আসলে দেখতে পারবেন। ভিডিওটা কাটবেন না, সম্পূর্ণ ভিডিওটা দেখবেন এবং ডিজাইনটা কেমন লাগবে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই বিল্ডিংটা করতে কত টাকা খরচ হবে সেটারও ইনফরমেশন পাবেন, কারণ আমার অন্য একটি ভিডিওতে সমস্ত কিছু আলোচনা করেছি, তবে এই ভিডিওতে আমি সরাসরি দেখিয়েছি কাজটা। তো এই দেখুন, আমরা এই যে দেখেন একটা ওয়াল দিয়ে নিলাম, ঠিক আছে। এই স্কোয়ার সাইজ বিল্ডিংটাতে আমরা এখন এদিক দিয়ে একটা ওয়াল দিব। এই ওয়ালটা আমরা দিয়ে নিয়েছি, দেখুন সোজা একটা ওয়াল দিয়ে দিব। তারপরে আমরা কি করব, তারপরে আমরা এখানে সিঁড়ির জন্য এবং রান্নাঘরের জন্য আমরা স্পেস নেব। এই যে দেখুন, এটাই হচ্ছে আমাদের সিঁড়ি এবং রান্নাঘর। পাশেই দেখতে পাচ্ছেন আপনারা, এই যে এটা হচ্ছে রান্নাঘরের ওয়াল এবং এটা হচ্ছে আপনার বাইরের ওয়াল, একদম গেটের সাথের যে ওয়ালটা সেটা। তো আমাদের দেখছেন আপনারা, আমাদের কিন্তু এই জিনিসটা আমরা এখানে করে ফেললাম এই জায়গাটুকুর মধ্যে। দেখুন আমাদের গেটও কিন্তু রেডি হয়ে গেছে একদম। এই দেখুন এটা সিঁড়ি, এই যে এদিক দিয়ে উঠে তারপরে এদিক দিয়ে আমরা আসলে ছাদটা ব্যবহার করব। আর এই যে পাশেই দেখছেন রান্নাঘর, এই যে রান্নাঘর। তো রান্নাঘর ধরে নিচ্ছি যে আপনারা বুঝতে পারছেন বিষয়গুলো। তো এইভাবে যদি আপনার থাকে যে একটা বাড়ি, এই বাড়িটাকে আপনি সুন্দরভাবেই আসলে স্কোয়ার সাইজে করতে পারবেন, ফ্ল্যাট সিস্টেমে করতে পারবেন এবং এইভাবে সিঁড়ি দিয়ে আপনি ছাদটাকেও ব্যবহার করতে পারবেন। কারণ আপনাদের একটা বাড়িতে আসলে ছাদের খুব প্রয়োজন হয়, আর এই জায়গাটুকু আসলে অনেকেই ফেলে রাখেন। তো যারা ফেলে রাখেন, এই ফেলে না রেখে আপনারা এই জায়গাটুকুর মধ্যেই একটা চতুর্দিকে ওয়াল দিয়ে আপনারা এখানে রান্নাঘর কিংবা অন্য অন্য যা কিছু মন চায় করতে পারেন। সেটা অল্প খরচের মধ্যে দুইটা ওয়াল দিলেই হয়ে যাচ্ছে আপনাদের। হ্যাঁ, শুধু দুইটা ওয়াল টানলেই হয়ে যাচ্ছে। তো যারা আসলে এরকম বাড়ি যাদের রয়েছে আপনাদের, তো আপনারা অবশ্যই এরকম একটা বাড়ি করার চেষ্টা করবেন। তাহলে বাড়িটা খুব দৃষ্টিনন্দন হবে, দেখার মতো হবে এবং বাড়িটা স্কোয়ার সাইজের হবে। আর ফাঁকা যে জায়গাটুকু রয়েছে এলের মধ্যে, সেটাও কিন্তু আর আপনার থাকছে না। তো এই জায়গাটুকু আপনার ফিল আপ হয়ে যাচ্ছে। তো দর্শক, ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবেন বন্ধুদের সাথে। তো এইরকম একটা বাড়ি করতে আসলে কত টাকা খরচ হয়, প্ল্যানটা আগে দেখছেন আপনারা অবশ্যই, জানলাও আমি তৈরি করেছি। আর একটা কথা হচ্ছে যে এই ধরনের 3D design পেতে দেখুন, আমি আসলে 3D ডিজাইনগুলো তৈরি করি, আপনাদের বাড়ি কীরকম হবে, হ্যাঁ, সব কিছু আমি ভিজুয়ালাইজেশন এটা করি আপনাদেরকে দেখানোর জন্য। তো ভিডিও একটা তৈরি করতে অনেক পরিশ্রম হয়, অবশ্যই লাইক করবেন এবং শেয়ার করে দিবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না নিয়মিত ভিডিও পেতে। তো এই ধরনের যারা 3D design আসলে করাতে চান, অবশ্যই তারা আমার কাছ থেকে করিয়ে নিতে পারবেন। আপনি 3D ডিজাইনের একটা সুবিধা হচ্ছে, আপনি যখন 3D design করবেন তখন মনে করেন আপনার বাড়িটা করার আগেই আপনি বুঝতে পারছেন যে আপনার বাড়িটা কেমন হবে, এবং আমার কাছে জায়গার মাপ দিয়ে আপনারা অবশ্যই প্ল্যান করে নিতে পারবেন। সমস্ত কিছু আমার চ্যানেলের মাধ্যমে দেয়া হয় আপনাদের সুবিধার জন্য, আপনাদের পরামর্শের জন্য অবশ্যই এই চ্যানেলটা খুবই গুরুত্বপূর্ণ। তাই আমি যেহেতু নিজেই রাজমিস্ত্রির কাজ করি বিল্ডিংয়ের, তাই আমার কাছ থেকে পরামর্শ পাবেন আপনারা সব থেকে রিয়েল পরামর্শ, কারণ আমি যেহেতু নিজেই কাজ করি। তাই আমার এই চ্যানেলটাতে আপনারা সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন এবং নিয়মিত ভিডিও পেতে আপনি কী ধরনের বাড়ি করতে চান সমস্ত কিছু আমাকে যদি জানান, অবশ্যই আমি আপনাকে একটা সুন্দর পরামর্শ দিতে পারবো, যে পরামর্শটা আপনার বাড়ি বানাতে অনেক কাজে লাগবে এবং আপনার স্বপ্নের বাড়িটা, স্বপ্নের যে নির্মাণ, সেটা খুব সুন্দর হবে এবং আপনার ভ্যালুয়েবল হবে এবং স্থায়ী হবে ইনশাআল্লাহ। তো আমি যেহেতু পেশায় রাজমিস্ত্রি, অবশ্যই আমাকে একটু সহযোগিতা করবেন, আমার চ্যানেলটার পাশে থাকবেন এবং আমিও আপনাদেরকে নিয়মিত তথ্য এবং ভিডিও দেওয়ার চেষ্টা করব। ভালো থাকবেন, ধন্যবাদ।